ওই যে সুয়ালের মারে তিনবার করে ফালাইতে মুখ দিয়ে রক্ত বাড়াইছে, রক্ত বাড়ায় হারলে এরা কোনো ইয়া করে পক্ষে কিন্তু লোকজন নাই, মারামারি কিন্তু ও করছে ওরাই কইরা হাইরা মাত পরে দৌড় ফাইরা গেছে গা ইস্কা দেয়া ইয়ো মারামারি মধ্যে ভিডিও মধ্যে দেখেন, ভিডিও মধ্যে কি কেমনে কারা মারতাছে, ভিডিও তো আছে, ভিডিও মধ্যে দেখেন মারামারি কেমনে আছে। এই মারামারি এবার করলো কইরা আইডিয়া মারামারি শেষ হয়ে গেল। কাউ সময় ওরা বাড়ি থেকে রিক্সা দিয়া মাথা মাথা গামছা দিয়া বামনা বামনি করে বাইন্দা গেল। গামকাল মেয়ে যে মাথা কাটবার গেল লাল মেয়ার বউয়ে নয়া যায় মাথা কাটিয়া মাথা কাটিয়া 26 তুলবার গেল গা। গেল গা যে মহি জন গেছে, মহি যে নাডি যে ইয়ে নুরুদ্দিন তো যে নাডি বাস গুতায় গুতায় কার গুতা কারে নাকছে এটা কারাই দেখি সবই কি আমরা জানবো। আরে ওই লাল মিয়া, ওই লাল মিয়া, লাল মিয়া আমার স্বামীরে কাটিয়া ই মার্ডার করে রাস্তায় ফেলাইছে, আপনি জানেন না? আমার স্বামীরে অফার ই মার্ডার করে ফেলাইছিল না রাস্তায়। লাল মিয়া স্বামী আছে না, ওর মার্ডার করে অভ্যাস আছে।
আমার ছেলেরে মাইরা এই
ওই এই সোহেলের কথা কইছে যে বাগা করে একটারে খাইছি, আরে দাদা খামু বাগা করে বাগা করে রাস্তা ফালায় সই আইরা 20 লাখ টাকা বালিশে নিচে আছে, এডি হারমাই করে পাচ্ছে।